ফরিদপুরের সালথায় পারিবারিক কলহের জের ধরে স্ত্রীকে হত্যার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সালথায় পারিবারিক কলহের জের ধরে স্ত্রী নাদেরা আক্তারকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামী রাজুর বিরুদ্ধে।
আমি তো ওইখানে যাই অলরেডি চলে আসছি তো।
শনিবার দিবাগত রাতে সালথা থানার আটঘর ইউনিয়নের বিভাগদি গ্রামে এ ঘটনা ঘটে। রাজুর ঘরের মধ্যে মৃতদেহ দেখতে পেয়ে স্থানীয় লোকজন পুলিশকে সংবাদ দেয়। পরবর্তীতে সালথা থানা পুলিশ মৃতদেহ উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। রোববার এ বিষয়ে সালথা থানার officer in charge Mohammad Ataur Rahman জানান, রাজু মাতব্বর ১৪-১৫ দিন আগে মেয়েটিকে স্ত্রী পরিচয়ে বাড়িতে রাখেন। শনিবার রাতে নাদেরাকে মেরে পালিয়ে যায় রাজু। খবর পেয়ে লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। পুলিশের আইনিগত প্রক্রিয়া চলমান রয়েছে।
আমি তো ওইখানে যাই অলরেডি চলে আসছি তো।
আমাদের ওই আটঘর ইউনিয়নের বিভাগদি গ্রামে রাজু, পিতা জয়নাল মাতুব্বর, বয়স ২৫-২৬, উনি ১৪-১৫ দিন আগে এই মেয়েটাকে তার বাড়িতে স্ত্রী পরিচয় নিয়ে আসে এবং তারা এখানে বসবাস করতেছিল। গতকালকে দুপুরের থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, তাকে মারপিট করে, পরে আবার চিকিৎসা করে নিয়ে আসে। নিয়ে আসার পরে আবার তাকে বিভিন্ন হাতুড়ি সহ পিটাইয়া তাকে হত্যা করে পালিয়ে যায়। আমরা এই মহিলার এখনো পুরোপুরি পরিচয় পাইনি। পিবিআই সিআইডিকে সংবাদ দেওয়া হয়েছে, তারা পরিচয় শনাক্তের চেষ্টা করছে এবং আমরা ওই রাজুকে গ্রেপ্তারের চেষ্টা করতেছি এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।